বাট এই যে আবহাওয়াটা, এ ভাই আমার বাইকে তেল শেষ, ভাই বাইকে তেল শেষ আমার। এই আবহাওয়ার ফিলিং নিতে নিতে মানে শেষ, খতম। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো welcome to my Facebook page চলো ঘুরি 2.0। তো যারা যারা আমার পেজটাকে ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। আর পেজের ফলোয়ারও নাই ভাই, কাদের কি ফলো করতে পারবা, কারাই ভাই আমার ভিডিওটা দেখবে? আপনারা কেউ আমার ভিডিও দেখেনও না, কিচ্ছু না। তো এখনের আবহাওয়াটা কার কাছে কেমন লাগতেছে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু অনেক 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 বেশি ভালো লাগতেছে। কারণ মাত্রই বৃষ্টিটা হয়ে গেছে, রাস্তার পানিটা এখনও ভালো মতো শুকায় নাই, তারপরে অধিকাংশ শুকায় গেছে। বাট এই যে আবহাওয়াটা, এ ভাই আমার বাইকে তেল শেষ, ভাই বাইকে তেল শেষ আমার। এই আবহাওয়ার ফিলিং নিতে নিতে মানে শেষ, খতম। তো ভাই এখন মাইলেজটা টেস্ট দেওয়া যাবে। শেষ ভাই আমার বাইকে। আমি মাত্র আবহাওয়ার কথা বলতেছিলাম। যাই হোক ভাই, এই যে দেখেন আমার তেল একদম জিরো। এখন আমি আমার 1 লিটার তেলটা ভরে নিই, দেখি আজকের মাইলেজটা আমি আপনাদের টেস্ট দিয়ে বলবো যে কত কি মাইলেজ চাই। রাস্তা ফাঁকা আছে, ফাইন। জিরো ভাই, একদম জিরো। আমার কাছে তেল বলতে 1 লিটার থেকে একটু কম আছে, সামান্য একটু কম, বাট ওটা মেপে নেওয়া যাবে পরে। আমি 1 লিটারটা ভরি আগে, দেন মাইলেজটা কতটাই এটা আমি একদম পারফেক্টভাবে আপনাদের জানাই দিব যে কত কি মাইলেজ পাইতেছি আমি। এখন তেলটা আমি ভরে নিই। ভাই নিচে পড়িস না, নিচে পড়িস না, সাবাস, আস্তে আস্তে যাও। 1 লিটার। ওরে টান ভাই, আর আমরা কি টান ভাই এইসব বাসের। আমরা যদি এমন স্পিডে টানি ভাই, পুলিশে তো একদম মামলা আমরা ধরাই দিবে, কি আর বলবো। পড়িস না ভাই। যাই হোক, এখন বাইকটা স্টার্ট নিলে হয়। বিসমিল্লাহ, আল্লাহ জানি স্টার্ট হয়। স্টার্ট নে ভাই, নিয়েছে স্টার্ট। তো আপনাদের সামনেই আমি 1 লিটার বললাম, মানে সরি 1 লিটার না, 1 লিটার থেকে একটু কম তেল আছে। আর আমার 1000, এই যে 1003 কিলোমিটার চলছে এখন। তো নেক্সট এই তেলটা শেষ হওয়া পর্যন্ত আমি দেখবো যে কত কিলোমিটার যায়, আর আপনাদের মাইলেজের একদম পারফেক্ট একটা টেস্ট দিব।